হঠাৎ দেখি মেয়ে আমার ডয়ার থেকে জায়নামাজ বের করে নিজে নিজে হিজাব পরে নামাজ পড়তেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে মেয়ের জন্য আলু ফ্রাই করে নিয়ে আসছিলাম, তো আমি একটু খাচ্ছি বলে ও খুব রেগে যাচ্ছে, তাই বলতেছে আম্মু আমি একটু খাই, তুমি আমাকে একটু খাওয়াই দাও। ও আমাকে মারতে আসছিল। এই হচ্ছে দুষ্টু মিষ্টু মা মেয়ের। মা মেয়ের এই খুনসুটিগুলো হয়তো একদিন থাকবে না, ও বড় হয়ে যাবে, আমিও বয়স্ক হয়ে যাব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাথী নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। এটা ছিল গতকালকের ভিডিও। দুপুরবেলা মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছিলাম, তো মাংসটা ছিল কিন্তু আমার ভাত শেষ হয়ে গেছে, তো রাতে তো আমার আবার রান্না করতে হবে, তাই ভাবছি আজকে পোলাও চাল দিয়ে একটু ঝরঝরে খিচুড়ি রান্না করি, যেহেতু কিছুটা মাংস আর আলু ছিল।
এই
তো আমি প্রথমে কিন্তু এখানে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে রান্না করা মাংস আর আলুটা দিয়ে দিচ্ছি। এরপর আবার সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন চাল ডালগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিব। অনেকবারই কিন্তু আমি ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করেছি, কিন্তু পোলাও চাল দিয়ে একবারও রান্না করা হয়নি। তো ভাবলাম আজকে একটু রান্না করি। আর রান্না করতে চাই না, কেননা পোলাও চালের যেই পরিমাণ দাম, আর ইদানিং অনেক বেশি বিরিয়ানি খাওয়া হচ্ছে। হাজব্যান্ড তো অনেক বেশি রেগে গেছে, এই মাসে মুদির দোকানে 10,000 টাকা বাকি পড়ে গেছে। তো বলতেছে যেখানে আমার 3 থেকে 4,000 কি 5,000 টাকা বাকি পড়তো, সেখানে কেন 10,000 টাকা বাকি পড়বে? তোমার এই ভিডিওর কারণে আমার এত টাকা খরচ হচ্ছে। এই কথা শুনলে না আমার অনেক বেশি রাগ হয়, কেননা আমি ভিডিও করি ঠিক আছে, আমি কি এক্সট্রা কোনো খাবার বা কোনো কিছু খরচ করে দেখাচ্ছি? আমি তো এখানে সিম্পল যা প্রতিদিন রান্না করি সেটাই দেখাচ্ছি, তাহলে সে কেন এরকম কথা বলবে? তারপর বললাম ভালো মন্দ তো তোমরা খেতে চাও, আমি তো বলি না, তুমিই তো বলো তোমার মেয়ের জন্য প্রতিদিন বিরিয়ানি রান্না করতে, তোমার জন্য খিচুড়ি রান্না করতে, তাহলে তো খরচ একটু বেশি হবেই। তারপর নিজেকে কন্ট্রোল করে অনেক বেশি সাহস নিয়ে হাজবেন্ডকে বললাম শোনো না, তুমি মন খারাপ করো না, সবকিছু খাতায় লিখে রাখো, ইনশাল্লাহ দেখবো আমি পেজ থেকে যখন অনেক টাকা ইনকাম করব তখন তোমার সব টাকা শোধ করে দিব, তুমি মন খারাপ করো না।
এই
কথা শুনে জামাই তো আমার খিলখিল করে হেসে দিল, হ্যাঁ তোমার ফেসবুক টাকার আশায় আমি বসে থাকি তাই না, জীবনও কিছু করতে পারবা কিনা সেই সন্দেহ।
আমি
আমিও তখন হেসে বললাম আল্লাহ দিলে কতক্ষণ, আল্লাহ দিলে তো আমার এখনই হয়ে যাবে, তুমি টেনশন করো না, আমি আল্লাহর উপরে ভরসা নিয়ে আছি, ইনশাল্লাহ একদিন অবশ্যই হবে।
আমি
আমি তো রিয়েল, আমি তো ফেক ভাবে কোনো কিছু করতেছি না, সবকিছু তো নিজের অরিজিনাল দিয়েই সবকিছু ভিডিও টিডিও করতেছি, তাহলে কেন আমি পাবো না? অবশ্যই পাবো, হয়তো আমার এই সময়টা আসে নাই, তুমি একটু আমার পাশে থাকো, একটু সাপোর্ট দাও। তারপর কি সে তার মেয়েকে বলতেছে দেখছো তোর মায়ের সাথে কখনোই ঝগড়ায় পারি না, তোর মা সবসময় জিতে যায়। আমি আসলে এমনই, হাজবেন্ড যখন দেখি অনেক বেশি রেগে যায় তখন অনেকটাই মজার ছলে কথা বলে রাগটা কমিয়ে দেই। তারপর তাকে বললাম শোনো না, আজকে অনেক মজাদার করে খিচুড়ি রান্না করেছি, সাথে ইলিশ মাছ ভাজি আর হচ্ছে পটলের ভর্তা তোমাকে দিব। বললো তাড়াতাড়ি দাও, এটাই তো আমি চাই।
আমি
তাকে বললাম দেখছো ভালো মন্দ খাওয়ার জন্য কেমন করো, আর শুধু আমাকে বকো।
এখন
রান্নার কাজে ফিরে আসি। এখানে আমি ইলিশ মাছ ভেজে নিচ্ছিলাম আর হচ্ছে মরিচ টেলে নিয়েছি, পটল ভর্তা করব আজকে, পটল ভর্তা ইলিশ মাছ ভাজি। অনেকদিন পর ইলিশ মাছ কিনেছি, কিন্তু মেয়ের অ্যালার্জির সমস্যার কারণে আমি একদমই খেতে পারি না, যখনই আমি খাই ওর অ্যালার্জি বেড়ে যায়, সারা রাত চুলকায়। তো ভাবলাম এত কষ্ট করে ইলিশ মাছ কিনে আনছি, এইগুলো এখন খেতে পারছি না।
এখানে।
এখানে আমার মেয়ের জন্য খাবারটা পরিবেশন করেছি, ওকে শুধু খিচুড়ি খাওয়াই দিব আর মাছ ভাজি আর হচ্ছে পটল ভর্তা দিয়ে আমি খেয়ে নিব। জাস্ট পরিবেশনের জন্য এভাবে দেখাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।